নমস্কার, আজকে আমরা সাহেববাঁধের আড়িয়া রঘুনাথ মাহাতোর পাদদেশে একটা মিটিং ছিল। মিটিংয়ের উদ্দেশ্য সব সফল হওয়ার পরে একটা আমরা আলোচ্য বিষয়ে আসি। সিদপুর বিখ্যাত রসিক ও চেপেশ্বর মানে চেপু মাহাতো, তার ছেলে মানিক মাহাতো মানে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, কিন্তু একত্রিশটা কাড়া।
মানে
কিন্তু জেলা কমিটির একটা সিদ্ধান্ত বহালা এসেছিল মিটিংয়ে যে পনেরোটি কাড়ার বেশি কোনো রসিক কাড়া লড়াই করতে পারবে না। তাই ওই গ্রামের সিদপুর গ্রামের কমিটি প্লাস জেলা কমিটি একত্রিত হয়ে সিদ্ধান্ত পৌঁছেছে মোট একত্রিশটি কাড়া কাটছাট করে ওই সিদপুর আসরে বারোই আশ্বিন এগারোটি কাড়া লড়াই হচ্ছে।
এক নম্বর করা জোড়া
এক নম্বর কাড়ার জোড় হয়ে গেছে বিখ্যাত রসিক হারাধন মাহাতো রাউতাড়া বরাবাজার থানা।
জোড়া
দ্বিতীয় কাড়ায় চিন্তামণি মাহাতো, তিন নম্বর কাড়া চিন্তামণি মাহাতো মানে পনেরো হাজার টাকা প্রাইজ হয়েছে বাউরিডি পাড়া থানা হতো শিবু মাহাতো বাউরিডি পাড়া থানার অন্তর্গত সেই রসিকের সাথে জোড় হয়ে গেছে, পনেরো হাজার টাকা প্রাইজ আছে। মানিক মাহাতো আছে একত্রিশ হাজার টাকা জোড়েছিল,
না, ওটা জোর হয় নাই, যেটা আড়া হাতা ছিল ওইটার পরিবর্তে আমি একত্রিশ হাজার টাকা ধরলি আমার নিজের।
যেটা ওই কাড়াটা কিন্তু পরিবর্তন হয়েছে। মানিক মাহাতো নিজস্ব কাড়াই নতুন কাড়ায় একত্রিশ হাজার টাকা প্রাইজ ধরেছে। আর মোট কথা হচ্ছে বারোই আশ্বিন সেরকম একটা বিখ্যাত লড়াই হয়, তাই সমস্ত পুরুলিয়া জেলার দর্শককে বলবো বারোই আশ্বিন মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান করছি। এবং তার সাথে সাথে সবাইকে একটা বার্তা রাখছি,
কাড়ার নামগুলো যে যে কাড়াগুলো আছে।
আর ওই আসরে যেসব কাড়াগুলো আছে কমিটির পক্ষ থেকে জগদীশ মাহাতো এক নম্বর একান্ন হাজার টাকা, ওটা তো বলে দিলি। আরাধন মাহাতো রাউতাড়া জোড় হয়েছে। মানিক মাহাতো একত্রিশ হাজার টাকা আছে দ্বিতীয় কাড়ায়, ওই কাড়াটা এখনো কোনো জোড় হয় না। চিন্তামণি মাহাতো ডুমুরচর না পনেরো হাজার টাকা প্রায় ছিল, বাউরিডির শিবু মাহাতোর সাথে জোড় হয়েছে।
হুম শিবু
নন্দলাল মাহাতো দশ হাজার টাকা প্রাইজ আছে, ওই কাড়াটা এখনো জোড় হয় নাই। মনোজ বাউরি পুরুলিয়া কেতকা টাউনের মধ্যে কাড়াটার ওই কাড়াটা এখনো জোড় হয় নাই।
হুম
তারপরে বৃন্দ মাহাতো দশ হাজার টাকা আছে, ওই কাড়াটা এখনো জোড় হয় নাই।
হুম
উলদা উহার যে দ্বিতীয় কাড়াটা আছে ওই হালটাও ওইটা হালের কাড়া বটে, ওই কাড়াটাও কিন্তু দ্বিতীয় কাড়াটাও দশ হাজার টাকায় আছে। ঝৈরাডি ওটা কোনো মানে মালিকের নাম নাই, ঝৈরাডির যে কাড়াটা আছে ওটা সাত হাজার টাকা আছে। আর সুদের মাঝি
সুখদেব সুখদেব
সুখদেব মাঝি গোবিন্দপুর, ওই কাড়াটা সাত হাজার টাকা প্রাইস আছে, যে কোনো লোক জোড়াই করতে পারে।
গোবিন্দ
ওটা হচ্ছে ন নম্বর কাড়া সায়ন মাহাতো, ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা। ঘর কোথায়? সিদপুর। আর একটা সায়ন মাহাতোর কাড়া আছে ওটা পাঁচ হাজার টাকা আছে।
ওটাই
তাই সমস্ত রসিকের প্রতি আমার একটা বার্তা থাকছে, যদি কারো লাগাতে ইচ্ছুক থাকে তাহলে ওখানে যে জোর দেখে জনগুলা জোর দেখা, আর জনগুলা ওপেন চ্যালেঞ্জ আছে সে কারণ মোটামুটি জোর হয়ে গেছে মনে হচ্ছে আরাধন বাবুর সাথে, তাহলে যেগুলো জোর দেখা কাড়া সেই মালিকগুলা যাই করে উপযুক্ত জোর দেখে লড়াই করতে পারে। আর যেসব মালিকগুলা পনেরো সতেরো ধরে মানে একটা আসরে কাড়া প্রাইজ ধরেছিলেন তাদের উদ্দেশ্য যদিও আমরা ইউটিউবে বলে দিয়েছি, আর এই মানিকবাবুর সাথে সাথে তাদেরকেও আরেকবার জানিয়ে দিচ্ছি, মানে পনেরোটার বেশি কেউ যেমন আর কাড়ায় প্রাইজ না ধরে, এটাই জেলা কমিটির থেকে একটা নির্দেশ সিদ্ধান্ত হয়েছে বা নির্দেশও দেওয়া হলো। আপনার পনেরোটার মধ্যে সীমাবদ্ধ রাখুন এবং কাড়া লড়াই মানে চালান, জেলা কমিটি সম্পূর্ণভাবে আপনার সহযোগিতা থাকবে।
এই
যাই হোক, মেলার নিয়ম কানুন তো একটা
মেলার নিয়ম কানুন দেখুন, বাঁশের বেড়াটা থাকছেই প্রতিটা আসরে, ওটা তো আমাদের ব্লক কমিটি যে গঠন হচ্ছে ব্লকে ব্লকে কমিটি গঠন হবে, তারপরে ওই ব্লক কমিটি জেলা কমিটিকে জানাচ্ছে মাঠ ঠিকঠাক, তারপরে আপনার রসিক দুজন আর যিনি মালিক। আবার একটা নতুন নিয়ম থাকছে, যদি মালিক কিন্তু কারার সাথে রসকালি করে তাহলে কিন্তু দুজনের চান্স পাবে। কিছু কিছু দেখবেন বাইরের বিড়ম্বনা লোক হয়তো মালিকটা দেখবেন ছাড়িয়েছে আর বিড়ম্বনা লোকটা মাঝে ঢুকেছে, যেটা পার্থ মাঝি আপনার আমাদের সদ্য দাদা বলেছেন, ওই কাড়াটা সামনাসামনি নিজে হুলকিবার জন্য অপরকে দেখার কোনো সহযোগিতা করে না, পাঁচটা যাই করে কাড়াটাকে দেখবেন ও যাই থাপড়াই ওদের, তাহলে রোজগার কি দরকার, তাহলে ওই রসিক ঢুকা ভালো বুঝলো, পনেরো ফুট মানে দশ পনেরো ফুট মালিকের মতন মালিকের যা ব্যবহার সেই মালিকের ব্যবহারটা যেমন করে, কাড়ার সামনাসামনি যেমন থাকে না, ও দূর থেকে উৎসাহ করতে পারে, হাত থাপড়ি দিতে পারে, কাড়ার পিছিয়ে যেমন ওই চাপড়া চাপড়ি না করে যাই করে।
মালিক মালিকের মতন
মদ ভরাটা।
মদ ভরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকছে, তাহলে ওটা মানে ব্লক কমিটি প্লাস জেলা কমিটি এটা তো নির্দেশ দিয়ে দিয়েছে।